হ্যালো এভরিওয়ান, চলে আসলাম দোয়া শাড়ি থেকে আপনাদের জন্য আজকে নতুন কিছু থ্রি পিস নিয়ে, যেগুলো আপনার আনস্টিচ থাকবে, খুবই এমব্রয়ডারির উপরে কাজ করা, প্রত্যেকটা জামার মধ্যে থাকবে কারচুপির উপরে কাজ করা এবং কি অনেক সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা। আর প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এখানে ভিন্ন রকম ডিজাইন থাকবে, এক একটা এক এক রকম ডিজাইন থাকবে। আর প্রত্যেকটা প্রাইস দিব আজকে চ্যালেঞ্জিং অফারে এবং কি চ্যালেঞ্জিং প্রাইসে। দোয়া শাড়ি মানে বেস্ট, আর সবগুলোই খুবই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখেন, গলার থেকে নিচ গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরো আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা এবং পুরো ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, কাপড় কোয়ালিটি খুবই বেস্ট। হাতার কাপড়টা আপনার নিচ থেকে আসবে, স্লিপের কাপড়টা, আর বডি আছে প্রায় আপনার আটচল্লিশ পঞ্চাশের মতো বডি হবে, যে কোনো গ্রোথ মানুষের হবে। প্রাইসটা কিন্তু আমরা খুবই হাতের নাগালে দিব, যেটা প্রাইসটা কিন্তু আমাদের আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই কমে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা অনলি সেভেন হান্ড্রেড টাকা, মানে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে। এটা এটা এতটা সুন্দর দেখেন, প্রত্যেকটা প্যান্ট প্যান্ট এবং কি আপনার ওড়নাটা থাকবে পাঁচ হাতের মতো। আর এগুলোর ভিতরে প্রত্যেকটা কালার, এটা বেবি পিঙ্ক, এই যে মিষ্টি পিঙ্ক, আর অনেক সুন্দর একটা আপনার কালার, যেটা আপনার জলফই, হালকা জলফই কালার। তো প্রত্যেকটা কালারে খুবই সুন্দর সুন্দর প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে আজকে মাত্র অনলি সাতশো টাকা। প্রত্যেকটা থ্রি পিস আমরা আনস্টিচ পিস আজকে মানে সাতশো টাকা দিব, এবং কি এখানে বিভিন্ন রকমের বিভিন্ন প্রাইজের আছে। এটা অনেক একটা সুন্দর মেজেন্ডার মধ্যে কম্বিনেশন করা থাকবে। আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা জামায় হোলসেল প্রাইজে আমরা দিয়ে থাকি, আর অনেক সুন্দর প্রিন্ট থাকবে থ্রি পিস। এটা দেখেন, এটারও ব্যাক পার্টটা নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা আসবে। প্রাইসটা দিচ্ছি দোয়া শাড়ি শোরুম থেকে মাত্র প্রাইস, এটার প্রাইসটা কত ভাইয়া?
সাতশো টাকা,
সাতশো টাকা, মানে সাতশো টাকা দিয়ে দিচ্ছি। এটা হলো ম্যাজেন্টা কালার প্যান্ট থাকবে কম্বিনেশন করা, এবং কি ওড়নাটার মধ্যে ফুল অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, পাঁচ হাতের মধ্যে আপনার ওড়নাটা থাকবে। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো খুবই সুন্দর কালার, তিনটা কালার থাকবে, সি গ্রিন কালার, একটু হালকা বাসন্তী কালার। তো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলুন আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে এই নাম্বারে। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর থাকবে, আর প্রত্যেকটা খুবই আনকমন ডিজাইন। এটা দেখেন, এই ডিজাইনটা তো মারাত্মক সুন্দর। এই যে এটা আপনার বোটল গ্রিনের মধ্যে আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ফেলবেন। দেখেন স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিয়ে ফেলবেন। অনলি প্রাইস দিচ্ছি আমি, এটার প্রাইসটা কত?
সাতশো টাকা,
সাতশো টাকা, প্রত্যেকটা সাতশো টাকা দিচ্ছি। এটা থাকবে প্যান্টের কাপড়টা, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা পুরোটাই আপনার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট থাকবে, খুবই আলোকিত একটা থ্রি পিস, যেটার প্রাইসটা দিচ্ছি আমি সাতশো টাকা। দেখেন ব্ল্যাক কালার এবং কি আপনার বেগুনি কালার, প্রত্যেকটা থ্রি পিস অনেক সুন্দর সুন্দর। আর এগুলো আপনারা আমাদের থেকে যে দামে পাবেন অন্য দোকানে আরো বেশি টাকা দিয়ে আপনাদের নিতে হবে, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে সাতশো টাকা। আমরা খুবই সীমিত লাভ করি, সীমিত লাভে আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো ছেড়ে দিই, জানি সবাই নিতে পারেন স্টুডেন্ট একটা বাজেটে, সবাই জানি বাজেট ফ্রেন্ডলি হয়ে যায়। এই যে দেখেন, এটা থাকবে আপনার, এটার আকর্ষণীয় হলো আপনার গলার প্যানেল, এটা থাকবে গলার প্যানেলের উপরে সিকোয়েন্সের উপরে কাজ করা, এবং এই হাতাটা আসবে নিচ থেকে, পর্যাপ্ত পরিমাণ হাতার কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র প্রাইস দিচ্ছি, এটার প্রাইসও সাতশো টাকা।
সাতশো টাকা,
সবগুলো আজকে আমরা আপনাদেরকে সাতশো টাকা দিয়ে দিব। এটা থাকবে প্যান্টের কাপড়টা, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা খুবই সুন্দর।
ওনাটার মধ্যে অনেক সুন্দরভাবে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে এটা প্রিন্ট থাকবে, চুনরি প্রিন্টের মধ্যে কাজ করা। তো এটার গলার পশমটা হলো মেন, কারণ আপনার গলার পশম অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে কাজ করা। এটা থাকবে রেড কালারের উপরে কম্বিনেশন করা এটা, আর এটা থাকবে সি গ্রিনের উপরে, অনেক সুন্দর। তিনটা কালার, তিনটা কালারে খুবই সুন্দর সুন্দর। আর কোনটা রেখে কোনটা নেবেন, মাত্র সেভেন হান্ড্রেড টাকা পেয়ে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের আমাদের থেকে পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা আমরা এইট হান্ড্রেড নয়শো করে বিক্রি করেছি, কিন্তু আজকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট একটা প্রাইজে দিব। খুবই সুন্দর, অনেক কমে। দেখেন বাসন্তের উপরে ব্ল্যাকের কম্বিনেশন এবং কি হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা থাকবে। ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, ব্যাক পার্টটা অনেক সুন্দর, এটাও ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। হাতার কাপড়টা আসবে নিচ থেকে এবং কি আপনার গলার পশমে সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্সের উপরে, এবং কি ফুল এমব্রয়ডারি পিটানো এমব্রয়ডারির উপরে কাজ করা। এবং কি এটার যে ওনাটা, ওনাটা মারাত্মক সুন্দর। ওনাটার মধ্যে আপনার পুরোটাই ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। এই যে কম্বিনেশন করে দেখাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা থাকবে এটার একটা কালার, এটা থাকবে আপনার মেজেন্টা কালারের মধ্যে ব্ল্যাক এর কম্বিনেশন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা করে। প্রত্যেকটা ডিজাইন আমি আজকে আপনাদেরকে সাতশো টাকা করে দিয়ে দিব। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার আপনার অনেক কালারটা মানে সোবার কালার, মানে কালারটা খুবই সুন্দর, শুধু সুন্দর নয়, সুন্দর বললেও ভুল হবে। দেখেন স্টাইলটা দেখেন, এটা আপনার প্রিন্টের স্টাইলের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এই যে দেখেন গলার গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত আপনার সিকোয়েন্সের উপরে কাজ করে এবং এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। এই যেটা হলো ব্যাক পার্টটা। সবাই দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা থাকবে প্যান্টটা, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামা অনেক সুন্দর সুন্দর। আপনারা পুরো দয়া করে আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলুন। আর প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন, এটা যে এটার একটা কালার থাকবে। দোয়া শাড়ি মানে বেস্ট, প্রত্যেকটা কালারে খুবই সুন্দর এবং কি কম্বিনেশন। আমরা সবসময় ভিডিও কিন্তু নতুন দিয়ে থাকি, আর প্রত্যেকটা দিনই আমাদের কিন্তু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমাদের ভিডিও হাজির হয়। এই যে দেখেন, এটা থাকে আপনার অনেক সুন্দরভাবে, যেটা আপনার লতা পাতার মধ্যে আপনার সুন্দরভাবে কাজ করা, খুবই সুন্দরভাবে কাজ করা, শুধু সুন্দরভাবে কাজ করা নয়। এটার একটাই কালার থাকবে, এই কালারটা অনেক সুন্দর। এটার হাতার কাপড়, কাপড়ের মধ্যেও কাজ থাকবে, অনেক সুন্দর। দেখেন পাল ওয়ার্ক, মানে আপনার কত সুন্দরভাবে যেটা আপনি স্প্রিং সুতার উপরে কাজ করে। এটা থাকবে আপনার কম্বিনেশন করা বেগুনি কালার প্যান্ট, এবং কি ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা অনেক সুন্দর। আমাদের কিন্তু সাইডে দিয়ে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন। অ্যাড্রেস আপনার আরেকটা প্রোডাক্ট আছে, এটাও খুবই সুন্দর। আমাদের অ্যাড্রেসটা তো আপনারা সবাই জানেন, যেটা দোয়া শাড়ি ইস্টার্ন মল্লিকা এক বাই সাতচল্লিশ এলিফেন্ট রোড আমাদের শোরুম, ঠিক আছে? চলে আসবেন আমাদের শোরুমে। এই যে দেখেন, এটা তো অনেক সুন্দর, এটা নিচেও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর। এটা হলো পুরো ফুল জামাটা। প্রাইসটা দিচ্ছি, এটার প্রাইসও সাতশো টাকা। এবং এটার যে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা দেখেন মারাত্মক সুন্দর। ওড়নাটা একটু খুলে দেখো ভালো, অনেক সুন্দর। এই যে এটা হলো ওড়নাটা, মাত্র প্রাইস দিচ্ছি সাতশো টাকা। তো ভিডিও দেখে আপনারা অর্ডার করে ফেলুন। আমাদের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যেটা দোয়া শাড়ি ইস্টার্ন মল্লিক এক বাই সাতচল্লিশ লেডিস ওয়াশরুমের পাশে। মোবাইল নাম্বার বলে দিচ্ছি zero three two zero nine five six nine five nine.